হ্যালো বন্ধুরা, দেখুন, আমি Ashok Das Vlog থেকে সেই গ্রাম বাংলায় এসেছি, শুল্ক গ্রাম বলে ওই গ্রামে এসেছি। এই যে খাসির মাংস নিতে, একদম অরিজিনাল দেশি খাসি। এই যে খাসিগুলো ডাকছে কেমন, তো আপনারা দেখে নিন। এই ধরনের খাসি, এই যে কানখাটো দেশি খাসি, এই যে এই ধরনের খাসির মাংস, এই 12-13 কেজি সাইজের মাংস হবে। তো এইরকম মাংসই খেতে হয়, কারণ আমাদের শহরের দিকে যে খাসিগুলো কাটেন, খাসিগুলো দেখা গেলো কান লম্বা, হ্যাঁ, অনেক দিনের ঝিমাটে, তো সেই এই তরতাজা খাসি, এই যে দেখুন। তো আমরা বন্ধু বান্ধব নিয়ে একদম গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। আমি Ashok Das Vlog থেকে, ইউটিউবে আমার একটি চ্যানেল আছে Ashok Das Vlog, search করলে আপনারা পেয়ে যাবেন। তো এক্ষুনি এই বলি দেওয়া হবে, অবশ্যই বলি দেওয়া খাসি আমরা খেতে ভালোবাসি, এই জন্যেই মেন গ্রামের দিকে আসলাম। তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।